পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইয়েদেনা আদম আলাইহিসসালাম। উনাকে বলে দেওয়া হয়েছিল আমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। সাইয়েদেনা আদমের সামনে অনেকগুলো রুহ রাখা হলো। সাইয়েদেনা আদম বললেন ইকরা আল্লাহ বললেন এরা হচ্ছে নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পরে এরা পৃথিবীতে আসবে। সাইয়েদেনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহ দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন हाজা ইবনুকা দাউদ। এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে سید আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউন সানা মাত্র 40 বছর 4 years

কলম তুলে নেওয়া হয়েছে আর কালো শুকায় গেছে আর কিছু করা যাবে আদম বললেন মাহবুদ আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম

আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাউতে এসে হাজির এসে বলল ছিলেন কেনা আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর আছি আমি দেই নাই মালাকুল মা বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদ মত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় আল্লাহ সুবহানাল্লাহ পড়ে আল্লাহ নসিয়া আদম যখন নসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই ঠিক নেছিলাম কয় নেই নাই ঠিক এরকম ডাকাইত আছে না নাই নসিয়া আদম ফ নসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফ জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের রূহ নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে সাইয়েদনা আদম আলাইহিস সালামের রূহ কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব

ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাল ওয়া বসাতিল জিবালু বাসসা দিন পৃথিবীটাকে একটা প্রককম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভঙে চুরে খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থকোয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন